আসসালামু আলাইকুম গাইস, আমাদের কবির ভাইয়ের ছেলে আইছে দেশের থেকে নতুন, এই জিনিস লই আইছে। আর এই যে কবির ভাইয়ের ছেলে কবির ভাই,
সব
কোনটা আমার কথাটা বলেন
হাফটা।
কবির ভাই, কোনটা কোনটা ডিফত জিনিস এটা এ করতে হইব, কইতে পারো নি কোনটা কোনটা
হ্যাঁ, কোনটা কি তুমি কই তারো? এই একটা আছে। কি এটা সঠিক কইতার নয়, এটা ফ্রিজে করবে। ইয়া বরফ আছে তো, নর্মাল ধুয়ে দিল কিছু হইতো না, পরে আপনার ওই
বললে দেবো গা ভাই।
আরে মাংস যেটি আছে এটি দিব থো আর নর্মাল থো।
তো আমি তো তোমার আমরা ফোন দিয়েছি না
কবির ভাই ছেলে জিনিস লই আইছে, সব কি আর ডিফতন যাব?
এমন যেটি ডিম তুই এটি থো আর নর্মাল তো সমস্যা নাই।
তো এই যে
এই মোবাইলে আছে হারাহারি করতে
ফেরি বিশা আনছে আমাদের মাসদ ভাই।
কেন
খাবার খাবার ভাত খাবা।
আমি বলে মোবাইল নিয়ে হারাহারি করতেছি, আর বলে করতেছি
আপনাদের মারে বুঝতে লইছেন ফুটতে তাই আমি টামাইতেছি।
যে প্যাকেট করছে তারা ফোন দিছি।
খুদা খাওয়ার জিনিস প্যাকেট করছে কোয়াস্টি মাছ তো একটার মধ্যে 1 কেজি, এটা মনে হয় ডিফের জিনিস।
কেন
এটা কি বড়
এই কোনটার ভিতরে কি রাখছো কম
লেবু সব পাইকে গেছে। হ্যাঁ লেবু আর একটু এমনি বাউ এমনি বাউ এমনি বাউ
সুন্দর করে বল।
হেলা সিটের তো লেবু এলাও আছে।
রুমে অবস্থা না
অনেক জিনিস আনছে।
এই তোর থারবা মানুষ কত টাকা আমি কইছি নাম দেয় না, কোনটার ভিতরে কি, কোনটা মাংস, কোনটা কি, এটা কইতা, কারণ মিলাই কইতাম না এলাকা।
ফুটলা দেখান মানে ডিবা কোনটা তখন, হ্যাঁ ডিবা কোনটা তুইব,
যে পানি দে
তোমার ফোন দিছি না, আমি বলেছি রাখতে দাও।
অনেক জিনিস আনছে, ফুদা খাবারের জিনিস আনছে। আর স্যান্ডেল বাংলা স্থানও লাগে, সব খাবারের জিনিস, আচার, মাংস টাংস যা আছে সব।
কি কালি করবো না
তোরা জিনিস
কালি বুকে ডেকো খালি আছে।
আগে আগে
ওই তো স্যার
হ্যাঁ
তুমি যে সময় সজাগ থাকা সে সময় পরে খাওয়াই একবার কিন্তু খাই যায়।
মাংস এটা এটা ভর্তা, এটাও ভর্তা,
ভর্তা নর্মাল। হ্যাঁ, যেটি দিব আমি এটি আলাদা দেন, এটি আলাদা দেন, ডিফে
এটাও মাংস মনে হয়।
না, এটা লাল।
লাড়ু
এটা দেন, ফ্রিজে তো লাগতো না।
এটা ফ্রিজে কম লাগতো না।
এটাও
এটা শেখ হাসিনা মাংস মনে হয়, কাশে ফেলে হাতে যায়।
হ্যাঁ,
মামু
এই যে আমাদের মনির ভাই বাইরে তাহলে তো এইগুলো অনেক ফ্রিজে ঢোকায়।
ভর্তা না, এটা ভর্তা।
বাবা
আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন।
তোমার সিগারেট হয়ে গেল, একটা গামছা দিয়ে দিতে।
গামছা।
এই যে বাতিজার জন্য সবাই দোয়া করবেন। সিগারেট কত কার্টুন নিছে?
ঔষধ
এটা কি হলো? এটা কি?
1440 টাকা।
এটা কি?
স্টার সিগারেট?
না, ডাল।
এটা শুটকি,
না, আমি স্টার সিগারেট আনাইতেছি।
এটা কি গ্যাস?
তো সবাই বাতিজার জন্য দোয়া করবেন, আইসে বিদেশ।
এটা সব আসার না ভর্তা ভর্তা আছে কিনা ভিতরে?
আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।